আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এখন বরাবর তেলের পাম্পে আছি। তো তেল মোটামুটি নেওয়া শেষ। আজকে তেল বেশি নিতে পারিনি, আসলে যে তেলটা আছে সেটা স্বাভাবিক, কিন্তু পরের দিন যে বের হইতে পারি সেই তেলটা নিয়ে নিলাম। আজকে একটা বিষয় আপনাদেরকে দেখাবো। রাস্তায় আসলে আমরা যখন বের হই, বের হলে রাস্তার যে বর্তমান পরিস্থিতিটা থাকে, আপনি নিজের মন মতো যে রাস্তায় বের হলে জায়গা মতন আপনার যে সময় মতো পৌঁছাবেন সেই পরিস্থিতিটা কিন্তু আসলে রাস্তায় বের হলে সেটা থাকে না। তাই এই পরিস্থিতিতে যখন আমরা পড়ি, যারা আসলে আমরা যারা বাইক রাইড করি কিংবা সময় মতো গন্তব্যে যাইতে পারবো কিনা আসলে সেটা কিন্তু শিওর না, কিন্তু তারপরেও কিন্তু আমরা রাস্তায় বের হই। সেই জিনিসটা আজকে আপনাদের কাছে একটু তুলে ধরবো। যে এই জায়গাটা অবশ্যই সবাই চিনেন, যে বরপা থেকে রূপসী স্ট্যান্ড, এই জায়গাটা কতটা পরিমাণ জ্যাম থাকে সেটা আজকে আপনাদেরকে আমি দেখাবো। আপনারা একটু অবশ্যই আমার ভিডিওটা সবসময় দেখেন, কিন্তু আজকে জ্যামের যে পরিস্থিতিটা, আসলে আমরা যে কিভাবে কতটুকু জীবনের উপরে রিস্ক নিয়ে গাড়ি চালাই সেই বিষয়টা আমি আপনাদের কাছে তুলে ধরবো এবং একটু ফিল করবেন যে আসলে আমরা যে রাস্তায় যারা চলাফেরা করি, হয়তোবা আমাদের হাতে বাইক আছে দেখে আমরা যেভাবেই হোক একটু অল্প জায়গা হলেও আপনারা সময় মতো জায়গা মতো পৌঁছানোর চেষ্টা করি। কিন্তু আমাদের দেখা দেখি অনেক সময় দেখা গেছে কি, বর্তমানে জানেন যে অটোরিক্সাগুলো আছে, এই অটোরিক্সাগুলো কিন্তু রাস্তার মাঝখানে ঢুকাই দেয় এবং সিএনজি ঢুকাই দেয়, তারপরে লেগুনাগুলো আছে এগুলো মাঝখান দিয়ে ঢুকাই দেয়। আসলে কিন্তু তারা এই ছোট্ট একটা জায়গা দিয়ে আসলে যাওয়ার সম্ভাবনা নাই, কিন্তু তারাও মনে করেন যে মাঝখানে ঢুকাই দেয়। কিন্তু এরকম একটা হাই রোডের ভিতরে সব বড় বড় গাড়ি এর মাঝখানে যদি মনে করেন যে, যে দেখেন অটোরিক্সাগুলো যদি মাঝখানে ঢুকাই দেয় তাহলে তো মনে করেন যে আরো বেশি সমস্যা। তো যাই হোক, আপনাদেরকে সেই জামটা আমি এখন দেখাচ্ছি। এখন থেকে যে জামটা দেখবেন যে আমি পুরা রাস্তা রাস্তার মাঝখান দিয়ে আমাকে যেতে হবে, কারণ আমি ডাইনেও যেতে পারবো না, বামেও যেতে পারবো না। এই যে মাঝখান দিয়ে একটা বাইক যাবে শুধু, এই একটা রাস্তায় আমাকে নিতে হবে বেছে। আর আমি যদি বামে যাই, আর বামের অবস্থা খুবই খারাপ, কারণ বাইক নিয়ে যদি যাই এবং রাস্তার সাইডে আপনার প্যাক হয়ে আছে এবং পিছলা, যে কোনো মুহূর্তে মনে করেন যে স্লিপ খাইতে পারি। আর মাঝখান দিয়ে যদি না যেতে পারি তাহলে তো মনে করেন যে এক ঘন্টা প্রায় দুই মিনিটের রাস্তা এক ঘন্টা বসে থাকতে হবে। তো যেই জায়গাটা আপনার এক দুই মিনিট লাগে সেই জায়গা যদি এক ঘন্টা বসে থাকি তাহলে তো আমার গন্তব্যে আমি কখনো পৌঁছাতে পারবো না। তো সেই জন্যই আসলে বাইক রাইড করা, না হলে কিন্তু একটা সময় বাইক যখন ছিল না তখন কিন্তু এই গাড়ি দিয়ে চলাফেরা করতাম, কিন্তু সময় মতো পৌঁছাতে পারতাম না। এই যে দেখেন রাস্তাটা, একটা বাইক শুধু যাবে।
এই রাস্তাটা আমাকে বেছে নিতে হয় এবং এটা এত সতর্ক থাকতে হয়, একটু নির্বিষ হলেই কিন্তু আপনার গাড়ি আপনাকে মেরে দিবে। এটা অনেক সাবধানের একটা বিষয়, অনেক চোখ কান খোলা রাখতে হয়। উনিশ বিশ হলেই এই মনে করেন যে একটা অ্যাক্সিডেন্টের সম্ভাবনা থাকে। তো যারা আসলে আমরা বাইক রাইড করি তারা অনেক রিস্কেই থাকি এবং এই রিস্কটা নিয়েই আসলে জীবন চলতে হয় আমাদেরও। আসলে আমরা বাসা থেকে যখন বের হই তখন আসলে বাসায় ফেরত যেতে পারবো কিনা সেটাও শিওর থাকে না। অল টাইমে ইয়ানাফসি ইয়ানাফসি করি আর আল্লাহকে ডাকি যে আল্লাহ তুমি হেফাজত করো সবসময়। তো যার পরে আমাদের দেখা গেছে বিপদ জানি আছে, আল্লাহ যেভাবে হোক রক্ষা করবে, তারপর আমাকে যেতে হয়। তো সন্ধ্যা হয়ে গেছে অলরেডি, এখন মোটামুটি মাগরিবের নামাজের আজান দিয়ে ফেলাইছে। আর এই মুহূর্তে ধরেন প্রতিদিন এই যানজটটা মনে করেন আপনার লেগে আছে, লেগে থাকবেই। প্রতিদিন আমার এই জায়গাগুলো আসলে দেখতে হয়, আসলে দেখতে দেখতে এটা অভ্যস্ত হয়ে গেছে আমি এখন। আর মাঝখান দিয়ে যদি মনে করেন যে জায়গা না পাই তাহলে তো দাঁড়ায় থাকতেই হবে। মাঝখানে একটু জায়গা পাই যাই হোক, মাঝখানে এই যে দেখেন লেগুনাগুলো ঢুকাই দেয়। আসলে এই মাঝখান দিয়ে কিন্তু লেগুনাও চলবে না এবং রিক্সাও চলবে না। আপনারা দেখেন আরেকটা দৃশ্য, এই যে দেখেন মাঝখানে রিক্সা ঢুকাই দিছে। আসলে কি এটা কি রিক্সা চালানোর আসলে রোড, আপনারাই বলেন, এই মাঝখান দিয়ে কি রিক্সাটা চলবে? আমি ওনাকে অনেকবারই বললাম যে ভাই একটু চাপান, তো উনি আসলে প্রথম শুনতেছিল না। পরে আমি সাইডে গিয়ে একটু ধমক দিলাম, পরে আমাকে উনি সাইড দিতে বাধ্য হয়েছে। আসলে দেখেন আমি নিজে একটা বাইক এক আধ জায়গা, সেই জায়গায় চলতে পারি না, উনি এখান দিয়ে রিক্সা ঢুকাই দেয়। এটা আসলে গায়ের জোর, এলাকার যারা আছে ছেলেপেলে তারা যখন গাড়ি নিয়ে বের হয় তখন গায়ের জোরে চালানোর চেষ্টা করে। আসলে ভাই এটা করবেন না, আপনাদের জন্য আসলে অনেক হাজার হাজার মানুষের আসলে জীবিকার নির্ভরের জায়গাটা নষ্ট হয়ে গেছে। সবসময় আসলে গায়ের জোর চলে না। তাই আমি সবসময় সবাইকে একটা জিনিস বলবো যে রোডে যখন বেরোবেন সবসময় গায়ের জোরে গাড়ি চালাবেন না। আসলে যখন একটা দুর্ঘটনা ঘটে যাবে তখন কিন্তু জীবনটা আর ফেরত আসবে না, তখন আর আপনার গায়ের জোরও থাকবে না। তাই এই বিষয়টা চিন্তা ভাবনা করেই যারা মেন রোডে আসেন, অটো সিএনজি লেগুনার যে বড় বাইরে আছে গাড়ি চালান, তারা খুব সাবধানে চালাবেন। আরেকটা বিষয় আজকে আপনাদেরকে দেখাবো, দেখেন বাম সাইড দিয়ে আমি যাবো, যে আপনাদের বামের একটা দৃশ্য দেখাই। এই যে দেখেন বাম সাইডে মনে করেন যে বৃষ্টির পানি মনে করেন কাদা হয়ে গেছে, এবং বাইক যদি মনে করেন আপনারা বাম সাইডে যদি একটু রাখেন, যদি আপনার একটু নির্বিষ হয় তাহলে আপনাকে এই কাদাতে পড়তে হবে। তো যারা আসলে বাইক রাইড করেন তারা ভুলেও কখনো কাদাতে নামাবেন না, কারণ কাদাতে অনেক সময় দেখা গেছে আপনার মোবিল পড়ে থাকে এবং আপনার চিন্তাও করতে পারবেন না যে আপনার এইখানে নামাই দিলে আপনার বাইকটা স্লিপ কাটবে, কারণ আপনি যেখানে পাও নামাবেন সেখানেও কাদা এবং গাড়িটা কিন্তু অনেক ভার, অটোমেটিকলি আপনার গাড়িটা কিন্তু স্লিপ কাটবে, একটা দুর্ঘটনা হয়ে যাবে। তা আমি সবসময় বলবো, যখন বৃষ্টি হয় তখন রোডের মাঝখানে থাকার চেষ্টা করবেন, একটু সময় হাতে নিয়ে বের হবেন, তাহলে দেখা গেছে আপনি নিজেও বাঁচবেন এবং নিজের পরিবারকে হেফাজত রাখতে পারবেন। বেশি দূরত্ব যাওয়ার চেষ্টা করবেন না, তাহলে একটা যে কোনো মুহূর্তে বিপদ হতে পারে। সাবধান।